বন্ধুরা, ভাদ্র মাস চলে এসেছে, মানে তালের উৎসবও শুরু হয়ে গেছে। ভাদ্র মাস আসবে আর তাল খাওয়া হবে না, তা কি কখনো হতে পারে? না, এটা তো সম্ভব নয়। তাই আমি আজ নিয়ে এসেছি তাল। আজ তালের কোনো রেসিপি দেখাবো না, আজ নিয়ে এসেছি আমাদের সব থেকে বড় একটা সমস্যা, যেটা হলো তাল তো আমরা খেতে খুবই ভালোবাসি, কিন্তু সেই তাল থেকে কিভাবে তালের রস বা তালের পাল্পটা বের করা হবে সহজভাবে, সেটা নিয়েই এখনের দিনে আমাদের খুব মাথা যন্ত্রণা, কিভাবে তালের রসটা বা তালের পাল্পটা বের করব। তাই কিভাবে সহজ পদ্ধতিতে আমরা তালের পাল্পটা বের করতে পারি সেটাই আমি তোমাদের সাথে আজ শেয়ার করব। তার জন্য দেখো আমি এখানে গাছ পাকা একটা তাল নিয়েছি। খুবই ভালো ছিল তালটা, যেরকম দেখতে ভালো ছিল তেমন গন্ধটাও গরম বড় মো মো করছিল। দেখো কি সুন্দর পাকা ছিল। আর প্রথমে আমি তালের খোসাটা ছাড়িয়ে নিচ্ছিলাম, যেহেতু পাকা আম তাহলে তাই সহজভাবেই খোসাটা ছুটে উঠেছিল। প্রথমে আমি পুরো তালটার ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দেখবে কিছু কিছু তাল শক্ত থাকে, সেই শক্ত তাল কিভাবে তোমরা মজাবে তা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। এই আমার এই তালের বিচি থেকে তাল থেকে তিনটে বিচি বেরিয়েছে, আমি তিনোটা বিচি এখন আলাদা করে নেব। কি সুন্দর দেখো তালটা নরম। এবার দেখো আমি একটা তাল দিয়ে আরেকটা, একটা তালের বিচি থেকে দিয়ে আরেকটা তালের বিচির মধ্যে বাড়ি দিচ্ছি, যার ফলে তালটা আরও নরম হয়ে যাবে, যার ফলে সহজেই তাল থেকে রসটা বের হবে। তারপর দেখো আমি একটা গ্রেটার নিয়েছি, এটা মোটামুটি সবের বাড়িতেই পাওয়া যায়। তাছাড়া তোমরা চাল ধোয়ার যে ঝুড়ি থাকে সেটা দিয়েও করতে পারো, তাছাড়া প্লাস্টিকের দেখবে একটা ঝুড়ি পাওয়া যায়, এটা দিয়েও করতে পারো, যা যে যেরকমভাবে করতে পারো। তাছাড়া বাঁশ বেতেরও একটা ঝুড়ি পাওয়া যায়, তার মধ্যেও তোমরা করতে পারো। তবে এই গ্রেটারটা সবের বাড়িতেই মোটামুটি পাওয়া যায়। এটা দিয়ে আমি এখন প্রথমে এটাকে তালের বিচিটাকে গ্রেট করে নিচ্ছি।
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো বন্ধু হয়ে। না নতুন নতুন এভাবে টিপস বা রেসিপি দেখতে আমার ভিডিওটা সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। খুব সহজভাবে দেখো এভাবে বেরিয়ে গেছে। তোমরা এই গ্রেটার দিয়ে গ্রেট করাটা একটু আস্তে আস্তে করবে, না হলে বেশি স্পিডে, আমি এখানে ফাস্ট করে দিয়েছি, বেশি স্পিডে করতে গেলে দেখবে হাত কেটে যাওয়ার ভয় আছে। সবগুলো বিচি থেকে আমি তালের রস বের করে নিয়েছি। একটা তাল থেকে দেখো আমার এইগুলো রস বেরিয়েছে। এবার এইগুলির মধ্যে কিছুটা আঁশ রয়ে গেছে। এবার সেই আঁশটাকে বের করার জন্য আমি এখানে নিয়েছি একটা স্ট্রেনার। তাই অল্প অল্প তাল নিয়ে স্ট্রেনারের মধ্যে চেলে নেব, যার ফলে তালের পুরো আঁশটাই চলে যাবে। দেখো কি সুন্দরভাবে তালের পাল্পটা বেরিয়ে গেছে, পুরোপুরি রেডি হয়ে গেছে আমার তালের পাল্পটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। এবার তালের রেসিপি করার জন্য তালের পাল্পটা পুরো রেডি। পরের ভিডিওতে আসছে তালের রেসিপি। Thank you.